আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই সাইকেল দেখতে পাচ্ছি, এটা কার জন্য?
এটা আমার জন্য, আর এটা আমার ভাই ডক্টর আফিফ, ওনার জন্য একটা V200 আর আমার জন্য একটা স্লেয়ার 1 কিনছি।
আচ্ছা আচ্ছা, আপনারা আসছেন কোত্থেকে?
আমরা এসেছি ফুকেট থেকে।
আচ্ছা, দুইজনে দুইটা সাইকেল নিলেন, এটা কি প্ল্যান করে আসছেন নাকি?
হ্যাঁ, অনেকদিন ধরে দুজন ভাবতেছিলাম যে সাইকেল কিনবো দুজনে। ওই অনেকদিন চিন্তা ভাবনার পর আজকে আসলাম সাইকেল কেনার জন্য।
আচ্ছা, কি মনে করে সাইকেলটা নিলেন যদি একটু বলতেন?
সাইকেল, আমরা দুজনই ডক্টর, আমাদের আসলে সারাদিনের অ্যাক্টিভিটি, ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুব কম হয়।
আচ্ছা
তো সেই দিক থেকে সাইকেল চালানোটা মানে ওইভাবে এক্সারসাইজ করা হয় না। কিন্তু আমি আগে থেকেই সাইকেল চালাইতাম ছোটবেলা থেকে, তো সাইকেল চালানোর প্রতি একটা আকর্ষণও ছিল। তো ভাবলাম এটা সাইকেল চালাতে ভালো লাগবে, প্লাস যে ফিজিক্যাল এক্সারসাইজ ওইটাও আমাদের হবে।
আচ্ছা
তো এই জন্য আসলে সাইকেলটা কিনা।
আচ্ছা, আমাদের শপের ঠিকানাটা কিভাবে পেলেন বা কিভাবে আসলেন আমাদের দোকানে?
আপনাদের শপের অ্যাড্রেসটা আমি আসলে ইউটিউব থেকে পাইছি। অলসো ভেলোসের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওখানে আপনাদের ডিলারশিপের এখান থেকে নাম্বার নিয়ে আমি প্রথমে কল দিয়ে আপনাদের সাথে যোগাযোগ করি। তারপর আসলে অনেকেই আমি ফোন দিছি, আপনাদের সাথে কথা বলে আমাকে আসলে আমি একটা কনফিডেন্স পাই যে না, ওনাদের সাথে কথা বলে ভালো লাগছে, গিয়ে দেখে আসি কি অবস্থা, ওই জন্য আসলে আসা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের থেকে নেওয়ার জন্য। ভাই একটু কথা বলেন, ভাইয়ের নামটা আরেকবার বলেন।
আমার নাম ডক্টর আফিফ।
আচ্ছা, আফিফ ভাই কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, সাইকেলটা আপনি কি কারণে নিলেন?
সেম আর কি, রেগুলার মাঝে মধ্যে একটু বের হওয়া বা একটু এক্সারসাইজের জন্য আর কি।
আচ্ছা, মানে মূলত এক্সারসাইজ করার জন্যই, বসে থাকতে হয় বেশি এই কারণে।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আপনাদেরকে অনেক ধন্যবাদ আমাদের থেকে সাইকেলটি নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।